জামুরিয়াতে দরবারডাঙ্গায় যে আমাদের ওয়াটার প্রজেক্ট আছে, তার আশেপাশে এমনভাবে বালি তোলা হচ্ছে যার ফলে আগামী দিনে দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট সেটা হ্যাম্পার হতে চলেছে এবং জামুরিয়ার বিস্তীর্ণ অঞ্চলে মানুষ পানীয় জল পাবে না। এই খবর আমাকে আমার মণ্ডল সভাপতি দেয় এবং বলে, দাদা এটা নিয়ে আমাদের আন্দোলন করা উচিত, এটা বন্ধ হওয়া উচিত। পরবর্তী ক্ষেত্রে আমরা বলি যে ঠিক আছে, আন্দোলন সংগঠিত করার আগে সরজমিনে গিয়ে আমরা দেখি যে ব্যাপারটা কি ঘটছে। যখন আমরা যাই দেখি যে এই 20-25 জন হুলিগানটের মতো ছেলে এসে চিৎকার চেঁচামেচি, গো ব্যাক গো ব্যাক এসব করে এবং পুলিশ দুই তরফকে হাঁটিয়ে দেয়, আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয়, ওদেরকে সরিয়ে দেয়।
বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। শুধু বিক্ষোভই নয়, হাতে বেলচা নিয়ে, হাতে পাথর নিয়ে ধেয়ে গেল এই বালি মাফিয়ারা জিতেন্দ্র তিওয়ারির দিকে। এবং সেই সময় এমন অশ্রাব্য ভাষা ব্যবহার করা হচ্ছে। এবং সব থেকে বড় কথা, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় নদীর চরে বালি স্তূপ করে রাখা রয়েছে এবং কেন বিজেপি নেতা সেখানে গিয়েছেন সেই জন্য তাকে ঘিরে তো বিক্ষোভ দেখানো হচ্ছেই, সঙ্গে পাথর হাতে দৌড়ানো হচ্ছে, কেউ লাঠি হাতে দৌড়চ্ছে, কেউ হাতের বেলচা না ফেলেই সেটা উঁচিয়ে দৌড়চ্ছে। এবং বিজেপির তরফ থেকে যখন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি গিয়েছেন তখন তাকে যাতে সরিয়ে দেওয়া যায় তার জন্য আপ্রাণ চেষ্টা। এবং কিছুক্ষণ আগে আমরা শোনালাম বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি যে কথা বলছেন যে বিভিন্ন নদীর চরগুলোতে যেভাবে বালি পাচার হচ্ছে সেগুলোকে দেখে সেগুলো আটকানোর চেষ্টা করেছিলেন তিনি, এবং সেই চেষ্টার মুখেই রীতিমতো প্রথমে তারা হয়তো ভাবতে পারেনি যে তাদের কাজের মাঝখানেই জিতেন্দ্র তিওয়ারি চলে আসবেন, এবং সেই সময় যখন তিনি এসে দেখে ফেলেন সেই সময় হাতের বেলচা, হাতের কোদাল, হাতের লাঠি, হাতে পাথর তুলে নিয়ে সবকিছু নিয়েই তারা ধেয়ে যায় যাতে জিতেন্দ্র তিওয়ারিকে প্রতিহত করা যায়, যাতে আটকে দেওয়া যায় তার পথ। আমাদের সঙ্গে ব্রজ রয়েছেন, আমাদের প্রতিনিধি। ব্রজ, আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি, সেখানে যারা দৌড়ে যাচ্ছে তারা কারা এবং সামনে কেন জিতেন্দ্র তিওয়ারিকে সরিয়ে দেওয়ার জন্য এত প্রাণপণ চেষ্টা?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে আজকে জিতেন্দ্র তিওয়ারি জামুরিয়া থানার দরবারডাঙ্গা এলাকায় এসেছিলেন। এলাকার বিজেপি নেতা কর্মীদের কাছ থেকে অভিযোগ পেয়ে যে এলাকায় ব্যাপকভাবে কোনো নিয়ম নীতিকে তোয়াক্কা না করে বালি গাড়ি চলছে, ওভারলোডের গাড়ি চলছে, যার ফলে এলাকার মানুষ সমস্যায় পড়েছেন, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে। এই অভিযোগ পেয়ে তিনি এলাকায় আসেন এবং সেই সময় দরবারডাঙ্গার যে ঘাট, নদীঘাটের সামনে বেশ কিছু মানুষ জিতেন্দ্র তিওয়ারিকে ঘিরে ধরে এবং বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের জেরে কার্যত বিজেপি নেতা কর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা শুরু হয়ে যায়, ধাক্কাধাক্কি হয়ে যায় বলে খবর। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ আসে। এরপরই পরিস্থিতি সামাল দেয় পুলিশ, কিন্তু তারপরেই বিজেপি নেতা কর্মীদের নিয়ে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি তিনি কিন্তু সেখান থেকে চলে যান এবং এই মুহূর্তে এলাকায় পুলিশ রয়েছে। এবং জিতেন্দ্র তিওয়ারি যেটা জানাচ্ছে সেটা জানাচ্ছে যে এলাকার কিছু মানুষ তারা তাকে প্রতিবাদ জানায়, বিক্ষোভ দেখায়, ঘিরে গোবেক স্লোগান দেয় এবং যারা করেছে এরা কারা যদি যেখানে জিজ্ঞাসা করা হয় তখন বলে এরা সবাই স্থানীয়, কিন্তু কেন কাদের ইন্ধনে তারা এইভাবে এলো এবং জিতেন্দ্র তিওয়ারি যে এলাকার কি পরিস্থিতি সেই পরিস্থিতি যেখানে দেখতে এলো, কোন রকম কোনো বিক্ষোভ আন্দোলন করতে তারা কিন্তু আজকে এখানে আসেনি তেমনটাই জানিয়েছে। ঠিক সেই মুহূর্তে কিভাবে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হলো, কারা এই বিক্ষোভের নেতৃত্বে ছিল, কেন তাকে প্রতিবাদের মুখে পড়তে হলো, তিনি কিন্তু এই প্রশ্ন তুলছেন এবং জানাচ্ছেন যে যেভাবে নদীতে বেপরোয়াভাবে বালি তোলা হচ্ছে, আগামী দিনে শুধু বিজেপি তৃণমূল বলে নয়, এলাকার মানুষকে কিন্তু ব্যাপক একটা সমস্যার সম্মুখীন হতে হবে, যার কিন্তু কোনোভাবেই তার যে ক্ষতিপূরণ, যে ক্ষতি হয়ে যাবে তা পূরণ করা সম্ভব হবে না। তিনি এটাই জানাচ্ছেন যে এক্ষেত্রে নদী থেকে যেভাবে বালি তোলা হচ্ছে, যেভাবে কোন রকম কোন নিয়ম নীতিকে তোয়াক্কা না করে, তাতে কিন্তু এলাকার মানুষ শুধু নয়, রাজনৈতিক যারা বিভিন্ন দলের তাদেরও কিন্তু এ ব্যাপারে প্রতিবাদ করা উচিত এবং এলাকার যে সুস্থ যে পরিষেবা এবং ভবিষ্যৎ এলাকার এবং এলাকার মানুষের যে ভবিষ্যতের কথা মাথায় রেখে রাস্তায় নেমে আসা উচিত। তিনি জানাচ্ছেন যে বেপরোয়াভাবে অভিযোগ করছেন জিতেন্দ্র তিওয়ারি যে বেপরোয়াভাবে বালি তুলছে। শুধু তাই নয়, দেখো দুদিন আগে আমরা দেখেছি জামুরিয়ার মহিলারা লাঠি হাতে রাস্তায় নেমে বিক্ষোভ করছেন। কেন না গ্রামের ভেতর দিয়ে বেপরোয়াভাবে চলাচল করছে বালি বোঝাই লরি। আমরা দুদিন আগে দেখেছি সেখানে যে মহিলারা কার্যত রাস্তায় বসে লাঠি হাতে তারা প্রতিবাদ করছেন, কোনো ভূক্ষেপ নেই, কারোর কোনো ভূক্ষেপ নেই। বেপরোয়া ভাবে এই যে বালি চলে যাচ্ছে, এলাকার ব্যাপকভাবে এলাকার ক্ষতি করে যে বালি তোলা হচ্ছে, বারবার এই অভিযোগ তুলেছেন জিতেন্দ্র তিওয়ারি।
এবং এই নিয়েই প্রতিবাদ জানিয়েছেন জিতেন্দ্র তিওয়ারি। সরেজমিনে দেখতেও গিয়েছিলেন, সেখানে বিক্ষোভের মুখে পড়লেন তিনি। ধন্যবাদ ব্রজ। জিতেন্দ্র তিওয়ারি কি বললেন একবার শুনিয়েছি, আরো একবার শোনাবো আপনাদের, শুনুন।
জামুরিয়াতে দরবারডাঙ্গায় যে আমাদের ওয়াটার প্রজেক্ট আছে, তার আশেপাশে এমনভাবে বালি তোলা হচ্ছে যার ফলে আগামী দিনে দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট সেটা হ্যাম্পার হতে চলেছে এবং জামুরিয়ার বিস্তীর্ণ অঞ্চলে মানুষ পানীয় জল পাবে না। এই খবর আমাকে আমার মণ্ডল সভাপতি দেয় এবং বলে, দাদা এটা নিয়ে আমাদের আন্দোলন করা উচিত, এটা বন্ধ হওয়া উচিত। পরবর্তী ক্ষেত্রে আমরা বলি যে ঠিক আছে, আন্দোলন সংগঠিত করার আগে সরজমিনে গিয়ে আমরা দেখি যে ব্যাপারটা কি ঘটছে। যখন আমরা যাই দেখি যে 20-25 জন হুলিগানটের মতো ছেলে এসে চিৎকার চেঁচামেচি, গো ব্যাক গো ব্যাক এসব করে এবং পুলিশ দুই তরফকে হাঁটিয়ে দেয়, আমাদের ছেলেদেরকেও সরিয়ে দেয়, ওদেরকে সরিয়ে দেয়।
আমরা শুনলাম তিনি বলছেন যে, জিতেন্দ্র তিওয়ারি বলছেন যে এই এলাকায়, জামুরিয়া এলাকায় বিভিন্ন ওয়াটার প্রজেক্ট রয়েছে বা ওয়াটার রিজার্ভ প্রজেক্ট রয়েছে, অর্থাৎ জলাধার রয়েছে এবং সেই সমস্ত নদীগুলো, সেই যদি এই জলাধারগুলো তৈরির যে প্রকল্প রয়েছে, জলাধারের যে প্রকল্পগুলো, সেগুলো যদি এভাবে বালি লুট হতে থাকে তাহলে এই প্রকল্পগুলো আগামী দিনে তার ভবিতব্য গিয়ে আধারে গিয়ে নিমজ্জিত হবে। এবং সেই জায়গা থেকে তিনি বলছেন যে এতে করে সামাজিক ক্ষয়ক্ষতি তো হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে এবং তার জন্য জামুরিয়ার মানুষ তারা ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য তারা গিয়েছিলেন দেখার জন্য যে কি চলছে, কেন দিনের আলোয় প্রকাশ্য দিবালোকে এভাবে বালি চুরি চলছে। বালি মাফিয়াদের যে রাজ, সেই ছবি আমরা একেবারে হাতে নাতে তুলে ধরেছি, যেখানে একেবারে বালি কুপিয়ে সেখানে স্তূপ করা হচ্ছে, একাধিক জায়গায় পেলোডার দাঁড়িয়ে রয়েছে, একাধিক জায়গায় স্তূপগুলো রয়েছে এবং বেলচা হাতে, কোদাল হাতে এবং সব থেকে বড় কথা হাতে পাথর নিয়ে দৌড়ে যাচ্ছে। যারা হাতে লাঠি, পাথর, বেলচা, কোদাল নিয়ে দৌড়ে যাচ্ছে তাদের লক্ষ্য হলো জিতেন্দ্র তিওয়ারিকে যাতে সেখান থেকে সরিয়ে দেওয়া যায়, যিনি এসেছিলেন তাকে বিক্ষোভ দেখিয়ে সরিয়ে দেওয়া। এবং শুধুমাত্র খালি হাতে বিক্ষোভ নয়, তারা রীতিমতো নিজেদের হাতে যা যা ছিল সেগুলো নিয়েই তারা দৌড়ে তাকে সরানোর চেষ্টা করছেন। তারা কারা? তারা স্থানীয়, এমনটাই বলছেন জিতেন্দ্র তিওয়ারি নিজেও। কিন্তু স্থানীয় যারা, তারা কারা? তারা কেন তারা কেন বালি তুলছে? তারা কেন বালি তুলে এভাবে স্তূপ করেছে? হাতে বেলচা নিয়ে কেন বালি তোলা হচ্ছে? বালি তুলে কেন এভাবে স্তূপ করা হয়েছে? এবং এ রাজ্যে যে পাথর থেকে, মাটি থেকে বালি বিভিন্ন সময় তার মাফিয়ারা কাজ করছে, সেটা তো বারবার অভিযোগ উঠে এসেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।